ফের বড়সড় বাস দুর্ঘটনা ভাতারের নরজা এলাকায় বাসের সঙ্গে চার চাকার মুখোমুখি সংঘর্ষ গুরুতর আহত দুই আহত দুইজন হল চার চাকার যাত্রী তবে এই ঘটনায় পাশে থাকা যাত্রীর কোনো ক্ষতি হয়নি তবে প্রাণে বাঁচলেন চল্লিশেরও বেশি যাত্রী ঘটনাস্থলে ভাতার থানার পুলিশ বাসের চালক পলাতক বাসটি খুব দ্রুত গতিতে যাচ্ছিল বলে অভিযোগ স্থানীয়দের ঘটনায় এলাকায় চাঞ্চল্য বাসটি বর্ধমান থেকে নতুন হাটের অভিমুখে যাচ্ছিল উল্টো দিকে আসছিল চার চাকাটি সেই সময় এই দুর্ঘটনা ঘটে গত দুই দিনে এই বাদশাহী সড়কের নতুন গ্রাম এবং নরজা এলাকায় পর পর তিনটি বাস দুর্ঘটনা ঘটল ঘটনায় এলাকায় চাঞ্চল্য কিছু সময় কিছু ঘটনা গাড়ি থেকে একটা পাঁচ মিনিট কজন আহত হয়েছে কি শুনতে পাচ্ছে দুজন পুলিশ এসছে এখানে হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছে কি নাম আপনার আপনার কি নাম তো গাড়িটা কি জোরে চলছিল বলে কোন গাড়িটা ওকে ড্রাইভার খালাসি কি রয়েছে না আপনি কেউ নাই পালিয়ে গেছে এই বাসাইর নরজল মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে সাথে স্টেট গাড়ি কতজন কি আহত হয়েছে শুনছে বাসের অতটা কিছু হয় নাই বর্ধক গাড়িতে দুজন যাত্রী ছিল ড্রাইভার একজন যাত্রী ছিল দুজনে আহত কি কারণে এরকম ঘটনা ঘটে গেলে একদম ফাঁকা জায়গায় দুই স্টেট গাইডে গতিত ছিল সামনাসামনে দুজনে আর এই স্থানীয় মানুষজন বা পুলিশ কেমন কি কাজ করলেন পুলিশ প্রশাসন খুব ভালোই ইয়ে করেছে হেল্প করেছে আর যে মানুষজন ছিল সবাই হাত সাথে প্রশাসনের সাথে হাত হাত লাগিয়ে স্ট্যান্ড পাশের যাত্রী কতগুলো ছিল তাও মোটামুটি সত্তর সাইড তাদেরকে সব সব নিজে নিজে বাড়ি সেরকম আহত হয়নি সামনে একটু খেটে খেটে ছেলে কি নাম আপনার আমার নাম শেখ হাসিম নর্জর মোড় এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে